গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর কি সুন্দর একটি রাস্তা, দুপাশে গাছ, কি সুন্দর নিরিবিলি জায়গা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটু শহরের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটা করব। তো তাই কি সুন্দর গাছ, মাশাল্লাহ, কি সুন্দর প্রকৃতি, খুবই ঠান্ডা। এই যে ঠান্ডা প্রকৃতির ভিতরে একটি গাড়ি চলে এসেছিল গাইস, তো আপনারা কিছু মনে করবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো অর্জুন গাছ, ঠিক আছে। এটার ছাল খেলে আপনার হার্টের সমস্যা দূর হয়ে যাবে। এটার ছাল যদি আপনি ভিজিয়ে খান, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছের গোড়ায় চুনো দিয়ে রাখছে সৌন্দর্যটা একটু বৃদ্ধি করার জন্য। খুবই সুন্দর একটা পরিবেশ, রাস্তাটাও খুবই সুন্দর। এখানে ভালো ফটোশুট হবে। তো আমরা যাচ্ছি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, এখানে পানি তালা হয়েছে। এগুলো আর 2-1 মাস গেলে বড় হয়ে যাবে, তো তখন খাওয়ার উপযোগী হয়ে যাবে।
ওরে বোকা।
যে ক্ষেত।